Hello everyone, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। 29শে মার্চ IPL 2024-এ গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হচ্ছে Kolkata Knight Riders এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দল। এবং আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে KKR প্লেয়িং ইলেভেনে কী কী চেঞ্জেস আসতে পারে, তাছাড়া পরিসংখ্যানে এই দুই দলের হেড টু হেডে কোন দল এগিয়ে রয়েছে, সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং Kolkata Knight Riders দলের একজন ডাইহার্ড ফ্যান হলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো প্রথমেই যদি এবার পরিসংখ্যানের কথা বলি, তাহলে এই দুই দল IPL total 21 বার মুখোমুখি হয়েছে, যেখানে কিন্তু KKR জিতেছে 13 বার এবং RCB জিতেছে কিন্তু 8 বার। এবং চিন্নাস্বামীতে কিন্তু 10টি ম্যাচে KKR জিতেছে 6 বার এবং RCB জিতেছে 4 বার। অর্থাৎ পরিসংখ্যানে কিন্তু KKR দলই এগিয়ে রয়েছে RCB তুলনায়। তবে এই ম্যাচে কিন্তু অবশ্যই কোনো দলকে এগিয়ে রাখা উচিত নয়, কারণ দুই দলই কিন্তু ভালো পারফরমেন্স করছে। যেই দল বেটার পারফরমেন্স করবে সেই দলই কিন্তু জিতবে। এবার KKR দলের প্লেয়িং ইলেভেনের যদি কথা বলি, তাহলে কিন্তু অবশ্যই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু বৈভব আরোরাকে আমরা দেখতে পারি, কারণ চিন্নাস্বামীর ওই ছোটো স্টেডিয়ামে কিন্তু স্পিনাররা অতটা এফেক্টিভ হয় না। এবার দেখা যাক যে KKR management কী সিদ্ধান্ত নেয়। এছাড়া অনেকেই কিন্তু তোমাদের মধ্যে জিজ্ঞাসা করেছিল যে নীতিশ রানা কি খেলবে, কারণ গত ম্যাচে কিন্তু ফিল্ডিং করতে গিয়ে হাতে চোট পেয়েছিলেন নীতিশ রানা। তবে নীতিশ রানা কিন্তু রিকভারির অনেকটা দিনই সময় পেয়ে গিয়েছেন এবং আপাতত যা খবর রয়েছে তাতে কিন্তু নীতিশ রানা বর্তমানে সম্পূর্ণ ফিট রয়েছে। অর্থাৎ KKR management যদি চায় তাহলে কিন্তু অবশ্যই নীতিশ রানাতে খেলালেই খেলাতে পারে। তবে যদি নীতিশ রানাকে না খেলায় তাহলে কিন্তু অবশ্যই KKR কাছে Manish Pandey মতো একজন এক্সপিরিয়েন্স ভারতীয় মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে, যে কিন্তু অবশ্যই KKR দলের হয়েও এর আগে খেলেছে এবং দারুণ পারফরমেন্স করেছে। সো এবার দেখা যাক যে KKR management কী সিদ্ধান্ত নেয় এবং এই ম্যাচটি কিন্তু অবশ্যই ভালো ভালো ব্যাটেল আমরা দেখতে পারবো, যেখানে অবশ্যই কিন্তু ম্যাক্সওয়েল বরুণ চক্রবর্তীর ব্যাটেল রয়েছে, এছাড়া কিন্তু মোহাম্মদ সিরাজ ফিলিপ সল্টের ব্যাটেল রয়েছে এবং সবথেকে বড় ব্যাটেল কিন্তু অবশ্যই বিরাট কোহলি এবং গৌতম গম্ভীরের রয়েছে। তোমরা সকলেই জানো যে গত সিজনে কী ঘটেছিল। সো অবশ্যই কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে চিন্নাস্বামী স্টেডিয়ামে 29শে মার্চ। সো তোমাদের মতে যে এই ম্যাচটিতে কোন দল এগিয়ে রয়েছে এবং কোন দলের জেতার সম্ভাবনা বেশি রয়েছে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আমি কিন্তু অবশ্যই কোনো দলকে এগিয়ে রাখবো না, ম্যাচ কিন্তু 50-50 রয়েছে। সো আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই ছিল। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও, আমাদের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমরা কিন্তু Kolkata Knight Riders দলের সমস্ত আপডেট সবার আগে এই চ্যানেলেই পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো এই ভিডিওটি দেখবার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Bye bye guys, bye.